ভাই দুই হাজার চব্বিশে আপডেট একটা ফিলিপস কোম্পানির একটা সাইকেল নিয়ে এসেছে, কত সুন্দর। এটা আপনার একদম অরিজিনাল টিউব চলো, রাবারের টিউব, ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব দিয়ে আপনি চালাতে পারবেন। ফিলিপস কোম্পানি এই যে ফিলিপস দেওয়া থাকবে, টায়ারে খোদা করা ফিলিপস দেওয়া থাকবে। এটা লোক আপনার ষোলো ইঞ্চি। আর এর কত সুন্দর একটা লুক, মানে বাচ্চা এটা যদি চান আপনি এক বছর বাচ্চা থেকে আপনার দশ পনেরো বছর বাচ্চা অনেক চালাতে পারবে। সিটটা আবার আপনি ছোট বড় করা যায়, চাইলে আপনি সিটটা আবার ছোট বড় করতে পারবেন। এই দেখেন যতটুকু আপনার দরকার ততটুকু ছোট বড় করা যাবে। আবার চাইলে হাইট করে শুধু আপনি হাইট করার পরে এই লক লাগাই দিবেন। এই লকের ভিতর আপনি খোদাই করা ফিলিপস লেখা আছে, আর একদম স্মুথলি বাচ্চার পাও কাটা কোনো ভয় নেই। এই দেখেন কত সুন্দর, এক প্যাডেল দিবেন স্মুথলি আপনার সাইকেল চলতে থাকবে। সম্পূর্ণ চাকা দিয়ে দিচ্ছে, এটা চাকা তো এলইডি লাইট আছে, দেন কত সুন্দর আপনার এলইডি লাইট। আর মাঠঘাট গুলো সম্পূর্ণ আপনার লোহার, অনেক হেভি, এগুলো আপনার কোনো সময় নষ্ট হওয়ার কোনো ভয় নেই। সম্পূর্ণ আপনার এসএস এর কোয়ালিটিটা অনেক ভালো, ঘরে বাইরে সব দিয়ে চালাতে পারবেন, দুই বেচ একসাথে বসতে পারবে। এটা আমাদের নিয়ে চলে, দেখেন কত সুন্দর, দেখেন অনেক সুন্দর। যে ব্যাগে দিলে ব্যাগে যাবে, আবার পিছন দিলে পিছন দিতে পারবেন, ব্যাগে চলে আসবে, নামতে হবে না সাইকেলতে। ঝুড়িটা সম্পূর্ণ আপনার এসএস এর হাইড্রোলিক ব্রেক, সম্পূর্ণ হাইড্রোলিক ব্রেক, বাচ্চা পড়ার কোনো ভয় নেই। দেখেন আবার বেল আছে, এটা অনেক সুন্দর বেল আছে। আর রিং গুলো সম্পূর্ণ আপনার এসএস এর রিং, একদম কোয়ালিটি ফুল। আর চাকাটা অনেক হেভি ক্যাটাগরি। আর এটা বাচ্চা যত দূর রাস্তা তো কিচ্ছু হবে না, ভাঙবে ভাঙবে না, অনেক স্ট্রং ক্যাটাগরি, অনেক হেভি ক্যাটাগরি। সাইকেলটা নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এটা ছোট একটা পাখা দেওয়া আছে, চাইলে বাচ্চা এটা পাখা সেট করতে পারবেন, ঘোরার জন্য সুন্দর একটা পাখা সেট করা আছে। অনেক বেস্ট কোয়ালিটি ফিলিপসের। এটা আপনার পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছর কোনো সমস্যা হলে আমরা সার্ভিস করে দিব। বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন। আবার বেল আছে, বেল সিস্টেম আছে, সামনে আবার ঝুড়ি আছে, ঝুড়িটা স্টিলের। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট নিচ্ছি একদম হোলসেল প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা। একমাত্র ক্লাসিক দোকান থেকে নেবেন, লগে একটা হেলমেট ফ্রি পাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকা, ডাবল সিটের গাড়ি। এখানে একজন বসতে হবে, পিছনে একজন বসতে হবে, পিছনে বসা যায়, এই পিছিয়ে বসে আপনি চাইলে চালাতে হবে। অনেক স্ট্রং ক্যাটাগরি, কোয়ালিটি অনেক ভালো, হাইড্রোলিক ব্রেক ব্রেক।